শ্রাবণ সংক্রান্তির মনসা পুজোকে কেন্দ্র করে পুজোর সামগ্রী কিনতে খাতড়া বাজারে ব্যাপক ভিড়। খাতড়া বাজারের দাসের মোড়, পুরাতন বাজার সহ বিভিন্ন মোড়ে রাস্তার দুপাশে পুজোর সামগ্রীর পসরা সাজিয়ে বসেছেন স্থানীয় ব্যবসায়ীরা। কি পাওয়া যায় এখানে প্রশ্ন করতেই ব্যবসায়ীরা জানান, মনসা দেবীর পুজো সামগ্রী অর্থাৎ পুজোতে শীতল দেওয়ার জন্য উপকরণ। স্থানীয় ব্যবসায়ীরা জানান, এখানে পাওয়া যায় মায়ের পুজোর জন্য হাতে তৈরি মন্ডা, লাড্ডু, নারকেলের মিষ্টি, খই, মুরকি সহ বিভিন্ন ধরনের মিষ্টি। মূলত দেবীকে পুজো দেওয়ার সামগ্রী অর্থাৎ পুজোতে শীতল দেওয়ার জন্য উপকরণ। জঙ্গলমহলের লোক সংস্কৃতিতে মনসা পুজো একটি বিশেষ স্থান অধিকার করে আছে। বন জঙ্গলে ঘেরা এই অঞ্চলের মানুষ দীর্ঘদিন সাপের সঙ্গে বসবাস করে আসছেন। তাই বর্ষাকালে মনসা দেবীর পুজো তাদের কাছে খুবই তাৎপর্যপূর্ণ। এটি মূলত পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম জেলার মানুষের কাছে একটি আনন্দের উৎসব। প্রতি বছর শ্রাবণ মাসের শেষ দিনে এই পুজো হয়। গ্রাম থেকে শহর সব জায়গাতেই জমে উঠেছে মনসা পুজোর বাজার। পুজোর দিনে খাতড়া বাজারের বিভিন্ন মোড়ে একটি বিশেষ বাজার বসে। এই বাজারে মূলত পাওয়া যায় মনসা দেবীর পুজো সামগ্রী, অর্থাৎ পুজোতে শীতল দেওয়ার জন্য স্থানীয় উপকরণ। স্থানীয় ব্যবসায়ীরা জানান, এই বাজারে মাত্র কয়েক ঘন্টার জন্য বসে। বিকেলের দিকে এই বাজারে ব্যাপক ভিড় জমে। আশেপাশের বিভিন্ন গ্রাম থেকে পুজোতে শীতল দেওয়ার জন্য পুজোর সামগ্রী এই বাজার থেকে কিনে নিয়ে যান বাসিন্দারা। পুজোর কয়েকদিন আগে থেকেই স্থানীয় ব্যবসায়ীরা অতি যত্ন সহকারে নিষ্ঠা ভরে মায়ের পুজোর ওই সামগ্রীগুলি বাড়িতে নিজের হাতেই তৈরি করেন। তারপর সেগুলি পুজোর দিনে বিক্রি করার জন্য রাস্তার দুপাশে পসরা সাজিয়ে বসেন। ক্রেতারা জানান, এই বাজার থেকেই প্রতি বছর পুজোর সামগ্রী কিনে নিয়ে যান। দেবীর পুজোর জন্য এই সামগ্রীগুলো সবথেকে বেশি প্রয়োজনীয় বলে ক্রেতারা জানিয়েছেন।
হচ্ছে রচনা, যেটা মায়ের পুজোতে দেওয়া হয়, মন্দিরে টাঙিয়ে রাখা হয় মায়ের পুজোর সময়।
এগুলো খই মুড়কি, মা মনসার পূজার জিনিস। হ্যাঁ, বাড়িতেই তৈরি হয়। খই আছে, মিঠাই আছে, মন্ডা আছে, নারকেল সন্দেশ আছে, টাটকাই তৈরি হয়।
মানে এগুলো মানে এগুলো পুজোর সময় লাগে?
এগুলো পুজোর সময় লাগে।
আর কারা কেনে?
পুজোর গ্রামের লোক আসে, আশেপাশের লোকও আসে।
সবাই কিনে কারা এগুলো?
তারপরে টাটকা জিনিস হয়, মানে শুদ্ধ জিনিসেই তৈরি হয়। হ্যাঁ, একদিনের আমাদের ব্যবসা। হ্যাঁ, ব্যবসা খুব সুন্দর হয়, ভালোই হয়, মায়ের কৃপায় ভালোই হয়।
কেমন ব্যবসা হয়? এগুলো কতদিন ধরে তৈরি করেছেন বাড়িতে?
এটা মিনিমাম ওই হলো না সাত আট দিন আগের থেকে তৈরি করতে হয় তো, কারণ হ্যাঁ বাড়ির সবাই কাজ করে।
বাড়ির সবাই কাজ করে?
তারপরে এখানে বসে অনেকজনই বসে, যেমন চার পাঁচটা আরও বসেছে, আরও ওই করালি মোড় দিকে আরও আছে।
কতগুলো দোকান বসে এখানে? সব থেকে বেশি প্রয়োজন কোনটা?
সব দিকে বেশি প্রয়োজন লাড্ডু।
লাড্ডু।
সব থেকে বেশি বিক্রি হয়?
হ্যাঁ, সব থেকে বেশি বিক্রি হয়।
কেমন দাম রয়েছে?
হ্যাঁ, পাঁচ টাকার থেকে আমাদের স্টার্ট।
পাঁচশো থেকে শুরু।
হ্যাঁ, এরপরে কেউ চার টাকাও দেয়।
আর এই মুরগিটাও কি বাড়িতে তৈরি?
হ্যাঁ, মুরগিটা বাড়িতেই তৈরি নয়, ধান কিনে ভাঙাতে হয়, দিয়ে ওটা খই টই রং টং গুড় দিয়ে মাখামাখি করতে হয়, দিয়ে তারপরে মুরগি হয়।
দিয়ে তারপর মুরগি হয়। কি নাম বাড়ি?
শুভম কর্মদব, বাড়ি খাতড়ায়।
এই আমাদের বাড়িতে মনসা পুজো, তার জন্য শীতলে মিষ্টি লাড্ডু সব কিনতে এসেছি। প্রতি বছরের ন্যায় কিনি এখানে। এখানে প্রচুর দোকান বসে, আটটা দশটার মতো দোকান বসে, প্রচুর চারিদিকে দোকান আছে। হ্যাঁ, পুজো লাগে প্রত্যেক বছরে না, প্রচুর ভিড় হয় এখানে দোকানে বসে।
কেমন দাম কেমন?
পাঁচ টাকা পিস লাড্ডু প্রচুর দাম খুবই কম।
আর মুরগি
মুরগিও সেরকম পরিমাণে খুব দাম ঠিকই আছে বাজারের তুলনায়।
এগুলো কখন লাগে পুজো?
পুজো রাত্রেবেলা যখন পুজো হয় তার আগে নিয়ে যেতে হয়।
তার আগে নিয়ে যেতে হয়।
হুম।
কি নাম কোথা থেকে?
আমার নাম প্রহ্লাদ মণ্ডল, বাড়ি বোড়াগড়।
বাড়ি?
এটা হচ্ছে মনসা পুজোর শীতল, শ্রাবণ মাসের সংক্রান্তি উপলক্ষে, যেটা আমাদের বাঁকুড়া পুরুলিয়া বিখ্যাত মায়ের পুজো হয়, যেটা আমরা মায়ের পুজোর শীতল তৈরি করি প্রত্যেকেই। আমার মতন আরও অনেকেই বসে শীতল নিয়ে, যেটা বাড়িতে খুব ভক্তি নিষ্ঠার সহিত তৈরি করা হয় এবং সেই শীতল মায়ের পুজোর জন্য সবাই নিতে আসে। সেই শীতল নিয়ে গিয়ে মায়ের পুজো সব করে, যেটা আজ রাত্রিবেলায় মায়ের পুজো হবে, খুব ভক্তি সহকারে পুজো হয়। আর বাঁকুড়া পুরুলিয়ার মানে বিখ্যাত পুজো এটা শ্রাবণ সংক্রান্তি উপলক্ষে।
শ্রাবণ সংক্রান্তি। আর কি কি রয়েছে শীতলে?
এতে রয়েছে আপনার নারকেল নাড়ু রয়েছে, মতিচুরের লাড্ডু রয়েছে, বুটের লাড্ডু রয়েছে, প্যারা রয়েছে, মন্ডা রয়েছে, খই রয়েছে, তারপর আপনার ধূপ ধুনো এগুলো তো থাকছেই মায়ের, আলতা সিঁদুর।
তাহলে একদিনের ব্যবসা আপনার?
এটা একদিনের ব্যবসা এবং একবেলার ব্যবসা বলতে পারেন।
বিকেলবেলায় ব্যবসা।
হ্যাঁ হ্যাঁ, সকালে ওই মোটা মোটামুটি দেখ মায়ের পুজোটা একটু সবাই নেয়, আমাদের এখানে তো একটু গ্রাম্য এলাকা বেশি, যাই কম বেশি চলে যায় সবাইকার।
কেমন বিক্রি হয়? কতজন বসে এই খাতড়া এলাকায়?
খাতড়া এলাকায় আপনার মোটামুটি ধরুন ওই কুড়ি পঁচিশ জন বসে।
বসে এরকম বিভিন্ন বাজারে, দাসের মোড়, পুরোনো বাজার,
হ্যাঁ, বিভিন্ন বাজারে, বিভিন্ন বাজার, দাসের মোড়, পুরাতন বাজার, পাম্পের মোড়, বাস স্ট্যান্ড, প্রত্যেক জায়গায় দুজন চারজন করে বসে মায়ের পুজো শীতল বিক্রি করার জন্য।
বিভিন্ন জায়গায় বসে।
খুব ভক্তি নিষ্ঠার সহিত বানানো হয়।
আপনার নাম?
আমার নাম আশিস কর্মদব, বাড়ি খাতড়া।
বাড়ি?